দেখবেন যে একটা বাটির মতো, তাই না? তার মানে বাড়ির সমার্থক শব্দ হলো কি? বাটি, ঠিক আছে? তো এটা কিন্তু আসলে টিন। টিনে যদি কেউ ঢিল মারে সেটা কি করে? ধাম ধাম করে শব্দ করে না? ধাম ধাম করে শব্দ করে না? তারপরে শব্দ হলো ধাম। তার মানে বাটি এবং ধাম এই দুটাই কার সমার্থক শব্দ? ঘরের সমার্থক শব্দ, ঠিক আছে? তো বাড়িটার আগে বা আগা, মানে আমরা বলি না যে আগে বা আগার, এখান থেকে আমরা মাথায় রাখতে পারবো এই যে আগার, আগার এখানে একটা কি আছে? গোল আছে, সেখান থেকে আমরা মাথায় রাখতে পারবো এটা হলো কি, এই আগার শব্দটা হলো কার সমার্থক শব্দ? ঘরে, ঠিক আছে? তো ওই যে ঢাকায় যে বাড়িগুলো দেখি সনদপত্র লাগানো থাকে, কি লাগানো থাকে? সনদপত্র। ঠিক এই বাড়িটার এখানে দেখতেছেন যে আপনারা কি লাগানো আছে? সনদপত্র। কিন্তু সনদটাকে আপনারা মাথায় রাখবেন সদন। কি মাথায় রাখবেন? সদন। তার মানে বাড়ির আরেকটা সমার্থক শব্দ হলো কি? সদন। বাড়ির এই বাড়িটার নাম আবার কি? নিকেতন। এটা আমরা সবাই জানি, নিকেতনটা আসলে মনে রাখার দরকার নাই টেকনিক্যালি, ঠিক আছে? তো এই বাড়ির পিছনে দেখতেছেন যে এই সূর্য, সূর্য থেকে কি আসে? আলো আসে, ঠিক আছে? এই আলো থেকে মাথায় রাখতে পারবেন হচ্ছে আলয়, আলয়, তাই না? আলয়।